Hello বন্ধুরা, আমি আজকে হাসান মেহেদি আপনার সাথে আছি। আজকে আমি ঘুরতে যাব ম্যাক্সওয়েল এমআরটির নিকটে বৌদ্ধ টেম্পলে। আপনাদেরকেও ভিডিওর ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব বিভিন্ন ফুটেজ, সাথে সাথে চেষ্টা করব আপনাদের জন্য মন্দিরটির ইতিহাস, ঐতিহ্য কিছু কিছু কথা তুলে ধরার জন্য যতটুকু সম্ভব চেষ্টা করব। মন্দিরটির চারপাশ থেকে দেখতে যেরকম নান্দনিক, ভিতরে হয়তো আজকে যাওয়া যাবে না, সম্ভবত আজকে বন্ধ। বাহির থেকে চেষ্টা করব মন্দিরটির বিভিন্ন স্থাপন ঐতিহ্যবাহী কিছু দিক নির্দেশনা আপনাদের দেখাতে এবং তার চারপাশে বাহ্যিক সৌন্দর্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন এবং সাথেই থাকুন। বর্তমানে মন্দিরটির সভাপতি বেন সিপি চাও, তার তত্ত্বাবধানে এই টেম্পলটি পরিচালিত হয়। এটা টেম্পল অফ আ মিউজিশিয়ান হিসেবে ব্যবহার করা হয়। টেম্পলটির ডিজাইন তৈরি করা হয়েছে দক্ষিণ চীনের অঞ্চলে যে টেম্পলগুলো তৈরি হয় সে আদলে, সেই স্থাপনার আদলের নিকটেই তৈরি করা হয়েছে। টেম্পলটি এমন একটা স্থানে রয়েছে যেখান থেকে বিভিন্ন উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখা যাওয়া দেখতে পাওয়া যায় এবং খুব সৌন্দর্য। টেম্পলটির চারদিকে পরিবেশ এবং গুণগত মান দিক দিয়ে আমার জন্য সব কিছুই বেটার মনে হয়েছে এবং ভালোই লেগেছে। এবং টেম্পলটির করিডোর যদি আপনারা বারান্দাটা দেখেন যে হাঁটার জন্য অনেক অনেক লম্বা, বিশেষ করে এটা অনেক ভালো লাগে। যারা সিঙ্গাপুরে ঘুরতে আসবেন বা বেড়াতে আসবেন অবশ্যই সিঙ্গাপুরের ভিতরে বড় সব বড় একটা টেম্পল এটা দেখতে আসবেন। এবং এর আশেপাশে আপনাদের চারপাশটা আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন এবং সাথে থাকুন। আজকে ভিতরে প্রবেশের জন্য অনুমতি নেই, তাই গেট লক করা তাদের। জানি না তারা কী জন্য লক করে রাখছে। প্রার্থনালয়ের অবশ্যই লক করে রাখার কথা না, কিন্তু কিসের জন্য রাখছে সেটা তারাই জানে। স্থাপনাটি আপনারা দেখতে থাকুন এবং যদি কোনো প্রবাসী ব্যক্তি বিদে আসে তাহলে অবশ্যই দেখতে পারেন। রবিবারে আপনারা বিভিন্ন সবাই মেরিনা বেতে যায় ঘুরতে, ঘোরাফেরা করার জন্য। অবশ্যই বিভিন্ন স্থাপনা, সিঙ্গাপুরের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানতে এবং বিভিন্ন ধর্ম সম্পর্কে জানতে বিভিন্ন বড় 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 প্রার্থনালয়ে আসতে হবে এবং জানতে হবে, তাহলেই মনের পরিশুদ্ধতা বাড়বে এবং সবাই আমরা ভালোভাবে থাকতে পারবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলে আশা করি ভালোই লাগবে। আর আমি প্রথমবার আমার ভয়েস দিতে আসি, এর আগে আমি কখনোই এইভাবে আমার ভয়েস দেই নেই। হয়তো আমার ভয়েস ওরকম সুন্দর না, তারপর আপনারা মনে কিছু করবেন না। I try my best.